কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা হাওয়ার গান। হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই নেই রে, তারা শুধু কেঁদে মরে বাইরে। সারাদিন রাত্রির বুক চাপা কান্নায় নিঃশ্বাস বয়ে যায় উত্তাল অস্থির। সে কোথায়, সে কোথায় হায় রে? বলে তারা পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছি বারবার দুর্বার ইচ্ছায়, তবু নেই সে তো নেই নেই রে। সব জল সব তীর পাহাড়ের গম্ভীর, বন্দর বন্দর নগরের ঘন ভিড়, অরণ্য প্রান্তর শূন্য তেপান্তর, সব পথে ঘুরেছি বৃথাই রে। পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝরঝর, সার শীতে কেঁপে ওঠা দেয়ালের পঞ্জর, চিমনির নিঃস্বনে কাননের ক্রন্দনে তার কথা কেবলই শুধাই রে। তেমনি মিষ্টি ছেলে দোলনায় ঘুম যায়, আবছায়া কার্পেট কুকুরের তন্দ্রায়, ঘরে ঘরে জ্বলে যায় স্বপ্নের মৃদু মোম, সেই শুধু নিয়েছে বিদায় রে। আঁধারে জাহাজ চলে, মাস্তুলে জলে দ্বীপ, যাত্রীরা সিনেমায় কেউ নাচে গান গায়, আমরা তরঙ্গের বুকে হানি প্রশ্নের অবিরাম নর্তন, মত্ত আবর্তন, সে কোথায় সে কোথায় হায় রে। অবশেষে থামে সব, ডেক হয় নির্জন, অকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন, সমুদ্র ওঠে দুলে, বাঁকা চাঁদ পরে ঝুলে, আমাদের বিশ্রাম নেই রে। আমাদের বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই, কেঁদে কেঁদে মরি শুধু বাইরে, বারবার পারাপার যত করি তবু তার নেই নেই দেখা নেই নেই রে। সময় অন্তহীন অফুরান সন্ধান, বিশ্বের বুক ফেটে বয়ে যায় এই গান। কোনখানে গেলে তারে পাইরে, খুঁজে খুঁজে ঘুরে ফিরি বাইরে, সুরে সুরে বলে যাই নেই রে, চিরকাল উত্তাল তাই রে। সুরে সুরে বলে যাই নেই রে, চিরকাল উত্তাল তাই রে।